আজকে আসি খান এগ্রোতে। খান এগ্রো থেকে আপনাদেরকে কিছু গরু কালেকশন দেখাবো। এই যে দেখেন তাদের এগ্রোটা দেখেন কি পরিমাণ গরু আছে। এখান থেকে আপনারা সরাসরি লাইভ ওয়েট মাইপা তারপরে গরু নিতে পারবেন। তা আমি আপনাদেরকে পাশের ভিউটাও একটু দেখাচ্ছি ভাই। এই যে দেখেন চমৎকার, এখান থেকে ন্যাচারাল খাবার খায়, ন্যাচারাল সব কিছু ন্যাচারাল। এই যে দেখেন তো ভাই, এখান থেকে সব কিছু ন্যাচারাল খাবার খেয়ে তারপরে কিন্তু এই গরুগুলো পালানো হয়। তাই এই যে গরুগুলো দেখছেন, অনেক সুন্দর সুন্দর গরু আছে এখানে। যারা এই ধরনের গরুগুলো চাচ্ছেন ভাই, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে, আমি আশেপাশে একটু দেখাইছি, ভিডিওটা দেখাই আপনাদেরকে। একবারে গ্রামের পরিবেশ, একবারেই গ্রাম, সোজা কথা একবারে গ্রাম বললেই চলে। এই যে দেখেন আম দেখেন রে ভাই, হ্যাঁ এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর আম আছে এখানে। আপনারা চলে আসবেন আর এখান থেকে গরু নেবেন, আপনারা কুরবানি দিতে পারবেন। সুন্দর সুন্দর গরু আছে এখানে, শাহিওয়াল গরু আছে। তারপরে ভাই শাহিওয়াল গরু আর একটা কি গরু জানো ভাই, হ্যাঁ নেপালি গির গরু আছে, ফ্রিজিয়ান গরু আছে, তারপরে পাশাপাশি মহিষের কালেকশনও আছে। এই যে দেখেন, হ্যাঁ এই যে মহিষ দেখছেন, এই যে এই ধরনের মহিষ কালেকশনগুলো নিতে পারবেন। হ্যাঁ আর একবার এই যে খাবার, ন্যাচারাল খাবারগুলো দেখাই দেয়। এই যে দেখেন, এগুলো হলো ন্যাচারাল খাবার, একবারে প্রাকৃতিক খাবার।